পৃথিবীর সবচেয়ে দামি বস্তু হচ্ছে মহিলা পৃথিবীর সবচেয়ে সম্মানী বস্তু হচ্ছে মহিলা পৃথিবীর সবচেয়ে উত্তম বস্তু হচ্ছে মহিলা শান্তি দেওয়ার বস্তু হচ্ছে মহিলা তৃপ্তি দেওয়ার বস্তু হচ্ছে মহিলা সার্বিক সুবিধা দেওয়ার বস্তু হচ্ছে মহিলা মহিলাই সারা দিন রান্না বান্না করার পরে কারেন্ট না থাকলে আপনাকে বাতাস পাখাতে এক হাতে বাতাস করে আর এক হাতে খাদ্য আপনার মুখে তুলে দেয় এ হলো মহিলা মহিলা কাটনি চিনেন মাথায় গোবর আছে এর জন্য আপনি তাকে চাকরি করতে পাঠিয়েছেন চাকরি করতে যাবে কেন সর্ব ধরনের সুবিধার জন্য হচ্ছে মহিলা সর্ব ধরনের কল্যাণের জন্য হচ্ছে মহিলা সুখ শান্তি তৃপ্তির জন্য হচ্ছে মহিলা আল্লাহ তালা থেকে এই জন্যই সৃষ্টি করেছেন সে অশুভ ফল হতে পারে কি করে ছি মানুষের আচরণ মানুষের চরিত্র মানুষের জ্ঞান গরিমা নিচে নামতে নামতে এত খারাপ হয়ে গেছে অশুভ কাজটাকে নিয়ে চলে গেছে মহিলাদের কাছে অশুভ ফল গ্রহণ করা হারাম কাবি গুনা।